সম্মানিত বন্ধুগণ, আজকে বারুণী দেখার উদ্দেশ্য রওনা দিয়েছি বাইসাইকেল নিয়ে। আজকে রাইড করবো একলাই, আপনারা ভিডিওর সাথে থাকুন। আশা করি আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। কারণ আমি বর্তমানে আমরা গাজীপুর বাজার থেকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে ফুল একলা ভ্রমণ, একলা ভ্রমণের আজকে এক্সপিরিয়েন্স, এর অভিজ্ঞতাটা আপনার মাঝে শেয়ার করবো। ঘড়ির কাঁটায় টাইম হর 10টা। এই লোকেশন বার হয়েছি, জানি না কত সময় লাগবো পৌঁছাইতে। আর আজকের যে এই ভিডিওটা, এটা আসলে অনেকজনরে কইছিলাম বার হওয়ার লাগি, কেউ বার হইছে না, কারণ অনেক দূর। প্রায় আমি আজকে রাইড করবো 30 কিলোমিটার, এখান থেকে যাওয়া লাগবো, মানে হাফ ডাউন আমার 60 কিলোমিটার আজকে বাইসাইকেল রাইড করা লাগবে। 8 কিলো I গেছি, আরও এখান থেকে বড়লেখা 22 কিলো বাকি রয়েছে। আমাদের ঠিক পিছনে রয়েছে এটা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাওর, মানে হাকালুকি হাওর। হাকালুকি হাওর এই যে, দেখছেন? হাকালুকি পার হয়ে যায় বর্তমানে।
বর্তমানে আমি জুড়িতে আই গেছি। এটা জুড়ির পয়েন্ট কওয়া যায় সাধারণতভাবে। জুড়ি এখান থেকে মাধবকুণ্ড দেখা যায় কত কিলোমিটার রয়েছে। আর আমার যে ঠিক হাতের ডাইনে রাস্তা দেখা যায়, এই রাস্তা দিয়ে গেলে আপনারা জুড়ির মেইন টাউনে যেতে পারবেন। আমি এখন সোজা যাইমু, কারণ আমি যাইমু আজকে বড়লেখার মাধবকুণ্ড।
বড়লেখা উপজেলা স্বাগতম। আজকের ভ্রমণটা একটু অন্যরকম। প্রচণ্ড রোদ, খুব ক্লান্ত হয়ে গেছি। সামনে সাইকেল একটু থামাইয়া পানি খাওয়া লাগবে, কারণ গলা গলা শুকাই গেছে। ব্যাগও পানি আছে একটু, পানি নিয়ে আইছি আমি, কারণ জানি অনেক দূর রাইড করা লাগবে, পানি তো খাওয়া লাগবে। আমার কাছে এই জায়গাটা সেরা লাগছে। এটা জানি না গ্রামটার, এই জায়গাটার সঠিক নাম। আঁকা বাঁকা পথ রয়েছে, দেখতে অসাধারণ।
জল্পনা কল্পনার মধ্যে অলরেডি আমি কাঁঠালতলি বাজারে আই গেছি। এখন আমি মাধবকুণ্ড রোডে প্রবেশ করবো। এই রোডটা হচ্ছে মাধবকুণ্ড রোড।
এটা মানে কাঁঠালতলি বাজার?
হ্যাঁ, কাঁঠালতলি।
ভিডিও হনো নাকি দেন? আচ্ছা, এটা কাঁঠালতলি বাজার। ভাই, তার নাম কি ভাই?
আমার নাম মানিক বিশ্বাস। আমার নাম বাদন বিশ্বাস।
যাই হোক, দেখার পরে ডাক দিছে, এটা ধন্যবাদ ভাই। 12টা হয়ে গেছে, আমি 10টার সময় রওনা দিয়েছিলাম, এখন টাইম ওর 12টা, আর 6 কিলোমিটার বাকি। আমরা মাধবকুণ্ড কলেজে আই গেছি, আর 6 কিলো মাত্র। খুব এক্সাইটেড আর কি।
জীবন সুন্দর সত্যি। আমরা মাধবকুণ্ড যাওয়ার পথে আমরা কুলাউড়ার গর্ব অসীম দাদার সাথে দেখা। আর অলরেডি অসীম দাদার তো আপনারা জানরাই যে 100K follower ডান হয়ে গেছে। এখন সামনাসামনি face to face congratulation দাদা।
Thank you, thank you. আমার নয়ন ভাই হইলো কি খুব পরিশ্রমী একজন মানুষ, মানে চিন্তা করার মানুষের যে বিশ্বাস, আত্মবিশ্বাস থাকলে যা হয় আর কি। বাইসাইকেল দিয়া মাধবকুণ্ড আইছে কুলাউড়া থাকিয়া। আর আমরা কিন্তু গাড়ি কিংবা মোটর সাইকেল আছে জানি আসলে বিষয় অনেক কিছু থাকার পরও কিন্তু আমরা আইতে পারি না। এটা একটা মানে কিতা কইতাম, মানে আমি ভাষা হারাইলিছি আর কি, জিনিসটা কিতা কইতাম। তো মানে নয়ন ভাই খুব কষ্ট করে, মানে খুব কষ্ট করে শুধু আপনারারে একটু মানে বিনোদন দেওয়ার লাগিয়া কিংবা একটা জায়গা দেখানির লাগিয়া। সবে নয়ন ভাইর পেজটা ফলো করবা আর সবে মানে বেশি বেশি করে তানরে সাপোর্ট করবা।
গাড়ির পার্কিং 3 কিলোমিটার দূর থাকি লাগছে। এখানে পার্কিং আর পার্কিং। এখন যারা যাইমু, যত সামনে যাইমু তত জাম আশা করি আর। মানে সাইকেল পার্কিং করে লিছি, মাধবকুণ্ড গেছি। আজকে যেহেতু টিকিট কাটা লাগতো না, তার লেগে করা কিছু না। এখন আমরা ভিতরে প্রবেশ করি আর।
কইবা?
ভালা নি ভাই?
ভালা দাদা। শাহপুর।
শাহপুর, আচ্ছা।
আপনার পেজটাও সব মিলে, লাইক কমেন্ট সব মিলে।
ধন্যবাদ দাদা। জল্পনা কল্পনার বাইরে, মানে আমি 30 কিলোমিটার বাইসাইকেল রাইড করিয়া অবশেষে মাধবকুণ্ডত আই পড়লাম, আই পড়লাম।
জানি না।
স্নান করার প্রস্তুতি চলে। আমি ওইখানে যাওয়ার চেষ্টা করি। এই যে দেখা যায় যেখানে পানি পড়ে এখানে।
মিশন সাকসেস, মানে আমরা স্নান করতে পারছি। খুব এক্সাইটেড আছিলাম এটার কারণে। মোটামুটি 30 কিলোমিটার বাইসাইকেল রাইড করে আসলাম, এখন আবার যাওয়া লাগবে 30 কিলোমিটার। সত্যি জীবন সুন্দর। এখানে যার যার মা বাবার তর্পণ করা হয়, এখানে পিণ্ডদান করা হয়। এটা পিণ্ডদানের সময়টা অলরেডি পার হয়ে গেছে। এটা সকাল 6টা থেকে 9টা কিংবা 10টা পর্যন্ত থাকে। এখানে অনেকেই তার মা বাবার, পিতামাতার পিণ্ডদান করা হয়। এখানে অনেক বৈষ্ণবগণ রয়েছে। উপরে মহাদেবের একটা মন্দির রয়েছে, শিবম সত্যম সুন্দরম। আর আপনারা যদি এইখান থেকে নেও, তাহলে মাধবকুণ্ডের যে ফুল ভিউটা এখান থেকে ক্যাচ করা যায়। মৌলভীবাজার জেলার মধ্যে সবচেয়ে পর্যটক বেশি হয় আমরা মাধবকুণ্ড। এই মাধবকুণ্ডের উচ্চতা হচ্ছে 200 ফিট উচ্চতার জলপ্রপাত, সেরা একটা আর কি। মাধবেশ্বর মহাদেবের মন্দির মাধবকুণ্ড, আমরা ভিতরে প্রবেশ করি আর।
এই, একটা ছবি তুলবে। ছবি তুলটা। আমি আর উঠো না, তোমরা উঠো। ও, না। এক কোনা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমার ভিডিও দেখে, এইটা তো আমার অনেক বড় ভাগ্য দাদা, যে আপনারা বয়স্ক মানুষ আমার ভিডিও দেখেন, এটার চেয়ে আরো অনুপ্রেরণা আর কিচ্ছু নাই কিন্তু। এখন আমরা মেলাত যাইয়ার। মেলা কিন্তু অনেক বড়। এই মেলাটা ঘুরিয়া শেষ করা যাইব না, আমি সঠিক বুঝতে পারি না।
ধন্যবাদ আপনাদের আজকের ভিডিওর সাথে থাকার জন্য। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আপনারা।